Assalamu alaikum. I am Sufian Sufi. Today I am going to discuss about movement related English. আজ আমি আন্দোলন সম্পর্কিত কিছু ইংরেজি আলোচনা করতে যাচ্ছি। তার আগে দুই একটা কথা না বললেই নয়। যেহেতু দেশে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে এবং এখনো লাখ লাখ মানুষ পথে আন্দোলন করছে, সেই আন্দোলনকে কেন্দ্র করে দুই একটা কথা। নবীর যুগে নবী কাবাঘর তাওয়াফ করছিলেন, তখন নবী কাবাঘরকে বললেন, হে কাবা, তোমার কতটা সম্মান, তার চেয়েও বেশি সম্মান মানুষ জাতির। কাবাঘর কতটা সম্মানী, পৃথিবীতে যত মুসলিম ধর্মাবলম্বী মানুষ আছে তারা কাবাঘরের যেই পাশেই আছে, তারা ওই দিক থেকে কাবাঘরকে উদ্দেশ্য করে কাবাঘরের দিকে ঘুরে নামাজ আদায় করে এবং আল্লাহর পায়ে সিজদা দেয়। আর মেইনলি হচ্ছে আমরা কিন্তু আল্লাহরই ইবাদত করে থাকি, আল্লাহর পায়ে সিজদা দিই। সেই কাবা ঘরের কতটা মর্যাদা, তার চেয়ে মর্যাদা একটা মানুষের বেশি। সেই মানুষ যখন করোনা আসলো, তখন সারা পৃথিবীর মানুষ মনে হলো যে প্রত্যেকে যেন কোনো দেশ রাষ্ট্র এখানে উল্লেখ নেই, প্রত্যেকটা মানুষ, প্রত্যেক দেশের প্রত্যেকটা মানুষ মনে হলো যে এরা ভাই ভাই, কেমনে তাদেরকে বাঁচানো যায়। কিন্তু আজ দেশে সংঘাত, কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষ শহীদ হচ্ছে, আমরা মানুষকে মানুষ বলে বিবেচনা করছি না। কেউ যদি তার কোনো ভাইকে রক্ষা করে, সে যেন কোনো একটা মানুষের জীবনকে রক্ষা করলো, সে যেন পৃথিবীর সমস্ত মানুষের জীবন রক্ষা করলো। এবং সমস্ত মানুষের জীবন রক্ষা করলে যে সওয়াব, যে নেকিটা হবে, সেই নেকিটা তার আমলনামায় লেখা হবে। বাট যদি কেউ অযথা অনর্থক কারো ক্ষতি করে থাকে, কারো জীবন ধ্বংস করে থাকে, কাউকে মেরে থাকে, সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে মারলো এবং এই সমস্ত মানুষ মারার গুনাহ তার আমলনামায় লেখা হবে। পৃথিবীতে আল্লাহ জিন জাতি এবং আমরা যারা মানুষ আছি তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমরা জিন জাতিকে দেখতে পাই না, অ্যাটলিস্ট মানুষকে তো দেখি। মানুষ অন্যায় করলে তো মানুষকে আমরা হত্যা করতে পারি না, মানুষকে সঠিক পথের দিশা দিতে পারি। তাদেরকে হত্যা করার অধিকার, তাদেরকে মারার অধিকার এটা আল্লাহ কারো হাতে দেননি। এই কারণেই আমরা কোন পথটা বেছে নিব, আমরা কি খারাপ পথে যাব না ভালো পথে যাব, সব দিক নির্দেশনা আল্লাহ দিয়ে দিচ্ছেন। এই অনুযায়ী জিন এবং মানুষের পরকালে বিচার হবে। সেই ন্যায় অন্যায় দেখে আমরা কোন পথে আমাদের জীবনকে পরিচালিত করব তা আমরা এই দুনিয়াতেই ডিসাইড করব। আমরা কেন একটা মানুষকে অযথা মারব? কাল কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের বিচার হবে এবং সেই বিচারের জায়গায় যারা দুনিয়ায় অন্যায়কে সাপোর্ট করেছে, যারা অন্যায়কে প্রশ্রয় দিয়েছে, তাদের বিচার হবে এবং তখন নবী আমাদেরকে সাফায়াত করবেন, আমাদের বেহেশতের ফয়সালা করবেন। আমরা যদি দুনিয়াতে মন্দ কাজকে সাপোর্ট করি, অন্যায় দেখেও দূরে সরে যাই, তার প্রতিবাদ না করি, সেই দিন নবীও আমাদেরকে সাপোর্ট দিবেন না, আমাদেরকে সাফায়াত করবেন না। তিনি তার উম্মত বলেই আমাদেরকে গণ্য করবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আমরা যারা দুনিয়ায় বেঁচে আছি, ধর্মকর্ম বেশি করে থাকি, তাদেরকে দুই জিনিসকে প্রাধান্য দিতে হবে। তা হলো ন্যায় অন্যায় চিনতে হবে, কোনটা অন্যায় কোনটা ন্যায় এটাকে বিচার করতে হবে। এবং পরকালে যদি শান্তি আমরা পেতে চাই, জান্নাত পেতে চাই, আল্লাহর দিদার পেতে চাই, আল্লাহর সাক্ষাৎ পেতে চাই, তবে অবশ্যই দুনিয়াতে হালাল রুজি খেতে হবে, হালাল ইনকাম, হালাল ইনকামের টাকা কেনা জিনিস ভক্ষণ করতে হবে। এছাড়া পরকাল আমাদের জন্য অন্ধকার হয়ে যাবে। আমরা যেন দুনিয়ায় কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো মেনে চলতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন। মা আলাইনা ইল্লাল বালাগ। এখন আমরা এই ভায়োলেন্স মুভমেন্ট সম্পর্কিত কিছু ইংলিশ শিখি। চলো শুরু করি। অনির্দিষ্টকালের জন্য বন্ধ, ক্লোজড ইনডেফিনিটলি। কোটা বিরোধী, অ্যান্টি কোটা ডিসেন্টার্স। ময়নাতদন্ত, পোস্টমর্টেম। মৃতদেহ, ডেড বডি। লাশ, কর্পস। খালি করা, এভাকিউয়েট। অনুসন্ধান করা, ইনকোয়ার। খোঁজ করা, ইনকোয়ারি। পুঙ্খানুপুঙ্খভাবে অনুসন্ধান, এক্সপ্লোরেশন। লাঠিচার্জ, ব্যাটন বা বিট the sticks. তদন্ত, ইনভেস্টিগেশন।
রহস্যময় বা রহস্যজনক, মিস্টিরিয়াস। দেশে যদি কোনো সংঘাত, কোনো আন্দোলন, কোনো ক্লাইম্যাক্স সৃষ্টি হয়, তখন অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। সেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ ইংলিশ কি হবে? অনির্দিষ্টকালের জন্য বন্ধ, ক্লোজড ইনডেফিনিটলি। কোটা বিরোধী, অ্যান্টি কোটা ডিসেন্টার্স। ময়নাতদন্ত, পোস্টমর্টেম। মৃতদেহ, ডেড বডি। লাশ, কর্পস। খালি করা, এভাকিউয়েট। অনুসন্ধান করা, ইনকোয়ার। খোঁজ করা, ইনকোয়ারি। পুঙ্খানুপুঙ্খভাবে অনুসন্ধান, এক্সপ্লোরেশন। লাঠিচার্জ, ব্যাটন বা বিট the sticks. তদন্ত, ইনভেস্টিগেশন। রহস্যময় বা রহস্যজনক, মিস্টিরিয়াস। রিপিট এগান, অনির্দিষ্টকালের জন্য বন্ধ, ক্লোজ ইনডেফিনিটলি। কোটা বিরোধী, অ্যান্টি কোটা ডিসেন্ট্রেস। ময়নাতদন্ত, পোস্টমর্টেম। মৃতদেহ, ডেড বডি। লাশ, কর্পস। খালি করা, এভাকিউয়েট। অনুসন্ধান করা, ইনকোয়ার। খোঁজ করা, ইনকোয়ারি। পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসন্ধান, এক্সপ্লোরেশন। লাঠিচার্জ, ব্যাটন বা বিট the sticks. তদন্ত, ইনভেস্টিগেশন। রহস্যময় বা রহস্যজনক, mysterious. This is the end of today. See you again in the next class. Bye bye.